وأقيموا الوزن بالقسط ولا تخسروا. خذ الكتاب وآتيناه الحكم وحنانا من لدنا وزكاة وكان
تقيا.
ربك عبده
زكريا.
إذ نادى ربه نداء
خفيا.
هو الله أحد.
الله الصمد.
الله الصمد.
لم يولد.
لم يلد ولم يولد.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কখনো শুনেছেন একটা বাচ্চা সম্পূর্ণ কোরআনের হাফিজ জন্ম নিয়েছেন? জি, আপনারা ঠিকই শুনেছেন। এটা একটা আল্লাহর অসীম কুদরত ও মুজিজা। আফ্রিকি আরব মুলুকের আল জাজাইর একটা সত্য ঘটনা ঘটেছেন, যা আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ তাআলা, যা আপনারা মনোযোগের সাথে শুনবেন, তার জন্য অনুরোধ জানানো হলো। প্রিয় বন্ধুরা, এই বাচ্চাটি আফ্রিকি আরবের আল জাজাইরে জন্ম নিয়েছেন, যা দুনিয়ার ভেতরে অদ্ভুত ও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছে। এই দুধ খাওয়া বাচ্চাটি কুদরতের আজিম নিশানা ও জিন্দা মুজিজা বলা হতে, যা তিনি দুনিয়ার ভেতরে সবচেয়ে কম বয়সে হাফিজে কোরআন হতে পেরেছে। আর এই বাচ্চাটির নাম ইয়াহিয়া, যা সম্পূর্ণ কোরআনের হাফিজ। প্রিয় বন্ধুরা, এই বাচ্চাটি অর্থাৎ ইয়াহিয়া কোরআনের আয়াত ছাড়া হাদিস, কালিমা বা দোয়ার কোনো একটা শব্দ বলতে পারে না। কিন্তু বন্ধুরা, তিনি কোরআনুল কারিমকে সহি শুদ্ধভাবে পড়তে এবং বলতে পারে। প্রিয় বন্ধুরা, আল জাজাইর সহ খবরের কাগজেও, টিভি চ্যানেলেও, সোশ্যাল মিডিয়ায় সম্পূর্ণ ঘটনা ছড়িয়ে ফেলেছেন। আল জাজাইর সবচেয়ে বড় খবরক আশরুক তিনি কুদরতি হাফেজের সাথে ও তার মা বাবার সঙ্গেও মুলাকাত করেন এবং মুলাকাত করে একটা তফসিল সহকারে ঘটনাটা রিপোর্ট করেছেন। প্রিয় বন্ধুরা, হাফেজ বাচ্চাটির মা বলে যে আমি বাচ্চাটির জন্মের আগেই একটা স্বপ্ন দেখি। সেই স্বপ্ন দেখলাম যে আমি দেখতে পারলাম একটা উচ্চ ও সৌন্দর্য জায়গা রয়েছে, আর সেইখানে নেক ও দিনদার মানুষের একটা জামাত বসা ছিলেন। আমি আমার স্বপ্নতে ভাবলাম যে সেই জামাতটা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের একটা জামাত। সেই সময় এক ব্যক্তি আসিয়া আমাকে বলিলেন যে তোমাকে সাইয়্যিদিনা সাআদ বিন ওয়াক্কাস তোমাকে ডেকেছেন। আমি তিনার দিকে আগিয়ে যখন গেলাম, তখনই সেই ব্যক্তি আবারও আমাকে এক বুজুর্গের দিকে দেখাইয়া ইশারা করে দেখালো এবং তিনি বললেন, এই বুজুর্গটা হইল সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন আমি চমকিয়ে যাই। তারপর আমি যখন সাইয়্যিদিনা সাআদ বিন ওয়াক্কাসের কাছে যাই, তখন ওখানে দেখি একটা সাদা রঙের দেওয়াল রয়েছে, যার ভেতরে একটা হীরার মতো চমকদার ও উজ্জ্বল থাকা এক মণি দেখতে পেলাম। তখনই সাইয়্যিদিনা সাদ বিন ওয়াক্কাস বললেন, এইটা মণি তোমার জন্যই, এটা তুমি নিয়ে নাও। আর আমি তখনই সেই উজ্জ্বল থাকা মণিটাকে নিয়ে নিই। তারপরেই আমার স্বপ্নটা ভেঙে যায়। তারপর আমি আমার এই স্বপ্নটার ব্যাখ্যা জানার জন্য কোনো বড় আলিমের কাছে যাব বলে ভেবেছিলাম। তখনই ইয়ার মধ্যেই আবার আরেক রাত্রে আরেকটি স্বপ্ন দেখলাম যে আমি কাবা শরীফে তাওয়াফ করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, আর সেইখানে বহুত লোক ছিলেন, আর সেই লোকগুলো আমার জন্য জায়গা বানাইলেন আর আমাকে সম্মান ও আদরের সাথে আমাকে ভেতরে নিয়ে যান। তারপর আরেকদিন বাচ্চাটির জন্মর আগে আগে স্বপ্ন দেখতে পেলাম যে আমাকে এক ব্যক্তি আসিয়া,
সূরা মারিয়ামের 10 নং আয়াত বারবার শোনাচ্ছে। সে আয়াতের অর্থ হল,
অর্থ হইল, হে জাকারিয়া, আপনাকে একটা খুশির সুসংবাদ দিলাম যে আপনার ঘরে একটা পুত্র সন্তান জন্ম নেবেন, যার নাম ইয়াহইয়া হবে। তাই আমি বাচ্চাটির জন্ম পর্যন্ত সেই 10 আয়াত পড়তে থাকলাম, আর বাচ্চাটির জন্মের পর তার নাম ইয়াহয়াহ রেখে দিলাম।
প্রিয় বন্ধুরা, ইয়াহইয়া জন্মের পর যখন 40 দিন হয়ে যায়, বাচ্চাটি তার মার কাছে শুয়েছিলেন। তখন বাচ্চাটির খালা দেখতে লাগলো যে বাচ্চাটি শাহাদাত আঙ্গুলটা উপরের দিকে বারবার উঠায়, যেমন কালিমা শাহাদাত পড়ার সময় উঠানো হয়। বাচ্চাটির মা আরো বলেন যে বাচ্চাটি অন্য বাচ্চার মতো কান্নাকাটি করে, কিন্তু যখনই কোরআন তেলাওয়াত করা হয় বা কোরআন পাঠ করা হয় তখন বাচ্চাটির কান্না বন্ধ হয়ে যায়। আরো একদিন দেওয়ালে 4 কালিমার ফ্রেম লটকানো ছিল, সেই ফ্রেমটি বাচ্চা দেখিল। তারপর সেখানে যাইয়া সেই বাচ্চাটি কালিমাগুলো পড়তে লাগিল। তারপর ইয়াহিয়া কোরআন খুলিয়া সেজদার আয়াতগুলো বিসারিয়া পড়তে লাগিল। সেই শিশু বাচ্চাটি অন্য বাচ্চার মতো খেলাধুলা করতে ভালো পায় না, শুধু কোরআন তেলাওয়াত করতে এবং অন্য বাচ্চাদের দিনী কিতাব পড়তে ভালো পায় এবং হাতে নিয়ে থাকে। যদি কোরআন বা অন্য বাচ্চাদের দিনী কিতাব পায় না, তখন তিনি টিভিতে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে থাকেন। প্রিয় বন্ধুরা, যখন এই বাচ্চাটির সামনে অর্থাৎ ইয়াহিয়ার সম্মুখে কেহ কোরআন তেলাওয়াত ভুল করে তেলাওয়াত করতে থাকে, তখন সে ভুলকারীর ভয়াবহ পরিস্থিতি হয়ে পড়ে। এই জন্মর হাফিজ বাচ্চাটি তাকে ধরে ফেলে, আর যখন পর্যন্ত সঠিকভাবে শুদ্ধ না করে সেই পর্যন্ত তাকে ছাড়ে না। প্রিয় বন্ধুরা, সেই এলাকাবাসীর লোকেরা বলে যে বাচ্চাটিকে নিশ্চয় জিনে ধরেছে, যার জন্য কোরআন তেলাওয়াত বারবার করে থাকে। যখন বারংবার এলাকাবাসীরা বলতে থাকে, তখন বাচ্চাটির মা বাচ্চাটিকে নিয়ে বড় বড় আলেমের কাছে চলে যান। তখন এই আলেম দিনগণ বাচ্চাটির উপর ঝাড়ফুঁক করা শুরু করে দেয়। যে কোরআনের আয়াতগুলো পড়তে শুরু করে তার আগে আগে বাচ্চাটিও সেই কোরআনের আয়াতগুলো পড়া শুরু করে দেয়। তখনই আলিমে দিনগুলো বলতে থাকে যে এই বাচ্চাটির উপর কোনো ধরনের জিনের আসর হয়নি, এটা আল্লাহর অসীম কুদরত ও মুজিজা, যার দ্বারা আল্লাহ তাআলা বহুত বড় বড় কাম নিবেন। তোমাকে সুসংবাদ ও তোমাকে মুবারক। সেই মা বাচ্চাটিকে ঘরে নিয়ে চলে যান। প্রিয় দর্শক বন্ধুরা, আল জাজাইরের বড় বড় কম্পিটিশনেও হাফিজে ইয়াহিয়াকে কম বয়সী অ্যাওয়ার্ড পেয়েছেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা প্রেস করে অল করে নেবেন, নতুন নতুন ভিডিও আপনারা আগে পেতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।